আসসালামু আলাইকুম ভাই বারাদার, দরদি ভাইরা, কিছু কথা শেয়ার করি। আমরা যারা অসহায় প্রবাসী কিছু লোক আছি, তো ইফতারি ফল ফাকড়া কিনা খেলে মাসে 500 টাকা খরচ যায়। তো আমরা ফ্যামিলির খুশি রাখার জন্য সৌদিরা খাওয়ায়, তার জন্য আমরা খরচ যাবে দেখে আমরা আর কি সৌদিরা খাওয়ায়, আমরা রোজার কিছু খাওয়ান আর কি এই বাইরে খাই। তো ফ্যামিলি যারা তারা কিছু বোঝে না, তারা টাকা দিলেই মাসের টাকাটা দেও, তারা এই চিন্তাটাই বেশি করে। এই যে দেখেন লাইন ধইরা তারপর আমরা খাড়াই থাকি। সব প্রবাসী না, যার টাকা পয়সা কম, বেতনে চাকরি করে তারা আর কি দেখা গেছে কিছু টাকা বাঁচানোর জন্য রোজার মাসে ফল বাগড়ার দাম বেশি অনেক। এই যে লাইন ধরে বইছে সবাই, তো ফল বাগড়ার দাম বেশি দেখে আর কি হেরা খাওয়ায়, পানি দেয়, কিছু খেপসার মতন একটা মুরগি দিয়ে কিছু চাল দেয়, একটা লেমন দেয়, একটা পানি দেয়। তো তারপরে এই জন্য দূর পারে দুই জায়গায় বহাইতে আছে সবাই আয় ভাই। এখানে পাকিস্তানি, ইন্ডিয়া, বাংলাদেশি, ইথিওপি, সুদানি সব ধরনের লোকই আছে। এই যে কালো লোকটা দেখলেন, এটা হলো সুদানি লোক, এই যে পাকিস্তানি। কোনো ই নাই, যার টাকা পয়সা আছে হেউ আহে, যার নাই হেউ আহে। চাকরি করে বেশিরভাগই লোক আসে এই জায়গায়। তো ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ভিডিওটা দেখলে লাইক, শেয়ার আর সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও দিই আমি। তো ভালো থাকবেন। ওকে, খুদা হাফেজ।
কি অবস্থা?
ভাই, লেমন লইলাম, খাইলা দিল অনেকটা।
ইন্ডিয়া কে?